নমস্কার বন্ধুরা আজ আমার নিবেদন রবীন্দ্রনাথ ঠাকুরের ছোট গল্প দেনা পাওনা পাঁচ ছেলের পর যখন এক কন্যা জন্মিল তখন মায়ে অনেক আদর করিয়া তাহার নাম রাখিলেন নিরুপমা এ গোষ্ঠীতে এমন ফৌখের নাম ইতিপূর্বে কখনও শোনা যায় না প্রায় ঠাকুরদেবতার তার নামেই প্রচলিত ছিল গণেশ কার্তিক পার্বতী তাহার উদাহরণ এখন নিরুপমার বিবাহের প্রস্তাব চলিতেছে তাহার পিতা রামসুন্দর মিত্র অনেক খোঁজ করেন কিন্তু পাত্র কিছুতেই মনের মতন হয় না অবশেষে মস্ত এক রাইবাহাদুরের ঘরের একমাত্র ছেলেকে সন্ধান করিয়া বাহির করিয়াছেন উক্ত রায়বাহাদুরের পৈতৃক বিষয় আসে যদিও অনেক হ্রাস হইয়া আসিয়াছে কিন্তু বনেদি ঘর বটে বড়পক্ষ হইতে দশ হাজার টাকা পণ এবং বহুল দান সামগ্রী চাহিয়া বসিল রামসুন্দর কিছুমাত্র বিবেচনা না করিয়া তাহাতেই সম্মত হইলেন এমন পাত্র কোনো মতে করা যায় না কিছুতেই টাকার জোগাড় আর হয় না বাঁধা দিয়া বিক্রয় করিয়া অনেক চেষ্টাতেও হাজার ছয় সাত বাকি রহিল এদিকে বিবাহের দিন নিকট হইয়া আসিয়াছে অবশেষে বিবাহের দিন উপস্থিত হইল নিতান্ত অতিরিক্ত সুদে একজন বাকি টাকাটা ধার দিতে স্বীকার করিয়াছিল কিন্তু সময়কালে সে উপস্থিত হইল না বিবাহ সভায় একটা তুমুল গোলযোগ বাঁধিয়া গেল রামসুন্দর আমাদের রায়বাহাদুরের হাতে পায়ে ধরিয়া বলিলেন শুভ সম্পন্ন হইয়া যাক আমি নিশ্চয়ই টাকাটা শোধ করিয়া দিব রায়বাহাদুর বলিলেন টাকা হাতে না পাইলে বর করা যাইবে না এই দুর্ঘটনার অন্তপুরে একটা কান্না পড়িয়া গেল এই গুরুতর বিপদের যে মূল কারণ সে চেলি পড়িয়া গহনা পড়িয়া কপালে চন্দন লেপিয়া চুপ করিয়া বসিয়া আছে ভাবি শ্বশুরকুলের প্রতি যে তাহার খুব একটা ভক্তি কিংবা অনুরাগ জন্মিতেছে তাহা বলা যায় না ইতিমধ্যে একটা সুবিধা হইল বর সহসা তাহার পিতৃদেবের অবাধ্য হইয়া উঠিল সে বাপকে বলিয়া বসিল কেনাবাচা দরদামের কথা আমি বুঝি না বিবাহ করিতে আসিয়াছি বিবাহ করিয়া যাইব বাপ যাহাকে দেখিল তাহাকেই বলিল দেখেছেন মশাই আজকালের ছেলেদের ব্যবহার দুই একজন প্রবীণ লোক ছিল তাহারা বলিল শাস্ত্র নীতি শিক্ষা একেবারেই নাই কাজেই বর্তমান শিক্ষার বিস্ময় ফল নিজের সন্তানের মধ্যে প্রত্যক্ষ করিয়া রায়বাহাদুর হতোদ্দম হইয়া বসিয়া রহিলেন বিবাহ এক প্রকার বিষণ্ন নিরাদন্দভাবে সম্পন্ন হইয়া গেল শ্বশুরবাড়ি যাইবার সময় নিরুপমাকে বুকে টানিয়া লইয়া বাপ আর চোখের জল রাখিতে পারিলেন না নিরু জিজ্ঞাসা করিল তারা কি আর আমাকে আসতে দেবে না বাবা রামসুন্দর বলিলেন কেন আসতে দেবে না মা আমি তোমাকে নিয়ে আসব রামচন্দ্র প্রায় মেয়েকে দেখিতে যান কিন্তু বিয়াই বাড়িতে তাহার কোনো প্রতিপত্তি নাই চাকরগুলো পর্যন্ত তাহাকে নিচু নজরে দেখে অন্তপুরের বাহিরে একটা স্বতন্ত্র ঘরে মিনিটের জন্য কোনো দিন বা মেয়েকে দেখিতে পান কোনো দিন বা দেখিতে পান না কুটুম্ব গৃহে এমন করে আর অপমান তো সহ্য হয় না রামসুন্দর স্থির করিলেন যেমন করিয়া হোক টাকাটা শোধ করিয়া দিতে হইবে কিন্তু যে ঋণ ভার কাঁধে চাপিয়াছে তাহার ওই ভার সামলানো দুঃসাধ্য খরচপত্রের অত্যন্ত টানাটানি পড়িয়াছে এবং পাওনাদারদের দৃষ্টিপাত আড়াইবার জন্য সর্বদাই নানারূপ হীন কৌশল অবলম্বন করিতে হইতেছে এদিকে শ্বশুরবাড়ি উঠিতে বসিতে মেয়েকে খোঁটা লাগাইতেছে পিতৃকৃহার নিন্দা শুনিয়া ঘরে দাঁড় দেয়া অস অস্ত্র বিসর্জন তাহার নিত্যক্রিয়ার মধ্যে দাঁড়াইয়াছে বিশেষত শাশুড়ির আক্রোশ আর কিছুতেই মেটে না যদি কেউ বলে আহা কি স্ত্রী বইয়ের মুখ দেখিলে চোখ চুড়াইয়া যায় শাশুড়ি ঝঙ্কার দিয়া উঠিয়া বলে স্ত্রী তো ভারী যেমন ঘরের মেয়ে তেমনি স্ত্রী এমন কি বইয়ের খাওয়া পড়ারও যত্ন হয় না যদি কোনো দয়া পর্বতন্ত্র প্রতিবেশিনী কোনো ত্রুটির উল্লেখ করে শাশুড়ি বলে ওই ঢের হয়েছে অর্থাৎ বাপ যদি পুরা দাম দিত তো মেয়ে পুরা যত্ন পাইত সকলেই এমন ভাব দেখায় যেন বধুর এখানে কোনো অধিকার নাই ফাঁকি দিয়া প্রবেশ করিয়াছে বধয় কন্যার এই সকল অনাদর এবং অপমানের কথা বাপের কানে গিয়া থাকিবে তাই রামসুন্দর অবশেষে বসতবাড়ী বিক্রয়ের চেষ্টা করিতে লাগিলেন কিন্তু ছেলেদের যে গৃহহীন করিতে বসিয়াছেন সে কথা তাহাদের নিকট হইতে গোপনে রাখিলেন স্ত্রীর করিয়াছিলেন বাড়ি বিক্রয় করিয়া সেই বাড়ি ভাড়া লইয়া বাস করিবেন এমন কৌশলে চলিবেন যে তাহার মৃত্যুর পূর্বে এ কথা ছেলেরা জানিতে পারিবে না কিন্তু ছেলেরা জানিতে পারিল সকলে আসিয়া কাঁদিয়া পড়িল বিশেষত বড় তিনটি ছেলে বিবাহিত এবং তাহাদের কাহারও বা সন্তান আছে তাহাদের আপত্তি অত্যন্ত গুরুতর হইয়া দাঁড়াইল বাড়ি বিক্রয় স্থগিত হইল তখন রামসুন্দর নানা স্থান হইতে বিস্তর সুদে অল্প অল্প করিয়া টাকা ধার করিতে লাগিলেন এমন হইল যে সংসারে খরচ আর চলে না নীরু বাপের মুখ দেখিয়া সব বুঝিতে পারিল শুষ্ক মুখে এবং এবং দৈন দুশ্চিন্তা প্রকাশ হইয়া পড়িল মেয়ের কাছে যখন বাপ অপরাধী তখন সে অপরাধের অনুতাপ কি আর গোপন রাখা যায় রামসুন্দর যখন বিয়াইবাড়ির অনুমতিক্রমে অনুমতি ক্ষণকালের জন্য কন্যার সাক্ষাৎ লাভ করিতেন তখন বাপের বুক যে কেমন করিয়া ফাটে তাহা তার হাসি দেখিলেই তীর পাওয়া যাইত সেই ব্যথিত পিতৃহৃদয়কে সান্ত্বনা দেবার উদ্দেশ্যে দিনকতক বাপের বাড়ি যাইবার জন্য নিরু দৃতান্ত অধীর হইয়া উঠিয়াছে বাপের মা বাপের ম্লান মুখ দেখিয়া সে আর দূরে থাকিতে পারে না একদিন রামসুন্দরকে কহিল বাবা আমাকে একবার বাড়ি লইয়া যাও রামসুন্দর বলিলেন আচ্ছা কিন্তু তাহার কোনো জোর নাই নিজের কন্যার উপরে পিতার যে স্বাভাবিক অধিকার আছে তাহা যেন পনের টাকার পরিবর্তে বন্ধক রাখিতে হইয়াছে এমনকি কন্যার দর্শন সেও অতি সসংকোচে ভিক্ষা চাইতে হয় এবং সময় বিশ্বাসে নিরাশ হইলে দ্বিতীয় কথাটি কহিবার মুখ থাকে না কিন্তু মেয়ে আপনি বাড়ি আসিতে চাইলে বাপ তাহাকে না নিয়া কেমন করিয়া থাকে তাই বেহায়ের নিকট সে সম্বন্ধে দরখাস্ত পেশ করিবার পূর্বে রামসুন্দর কত হীনতা কত অপমান কত ক্ষতি স্বীকার করিয়া যে তিনটি হাজার টাকা সংগ্রহ করিয়াছিলেন সেই ইতিহাস গোপন থাকাই ভালো নোট জড়াইয়া চাদরে বাঁধিয়া রামসুন্দর গিয়া বসিলেন প্রথমে হাস্যমুখে পাড়ার খবর হরে কৃষ্ণের বাড়িতে একটা মস্ত চুরি হইয়া গিয়াছে বিদ্যা বুদ্ধি ও সবব সম্বন্ধে রাধা মাধবের সুখ্যাতি এবং নবীন মাধবের নিন্দা করিলেন শহরে একটা নতুন ব্যামো আসিয়াছে সে সম্বন্ধে অনেক আজগুবি আলোচনা করিলেন অবশেষে হুকাটি নামাইয়া রাখিয়া কথায় কথায় বলিলেন হ্যাঁ হ্যাঁ বিয়াই সেই টাকাটা বাকি আছে বটে রোজই মনে করি যাচ্ছি অমনি হাতে করে কিছু নিয়ে যায় কিন্তু সময়কালে মনে থাকে না আর ভাই বুড়া হইয়া পড়েছি এমনি এক দীর্ঘ ভূমিকা করিয়া পঞ্জরের তিনখানি অস্থির মতো সেই তিনখানি নোট যেন অতি সহজে করিলেন সবে মাত্র তিন হাজার টাকার নোট দেখিয়া রায়বাহাদুর অট্টহাস্য করিয়া উঠিলেন বলিলেন থাক ওতে আমার কাজ নেই একটা প্রচলিত বাংলা প্রবাদের উল্লেখ করিয়া বলিলেন সামান্য কারণে হাতে দুর্গন্ধ করিতে তিনি চান না এই ঘটনার পরে মেয়েকে বাড়ি আনিবার প্রস্তাব কাহারও মুখে আসে না কেবল রামসুন্দর ভাবিলেন সে সকল কুটুম্বিতার সংকোচে আমাকে আর শোভা পায় না মর্মাহতভাবে অনেকক্ষণ চুপ করিয়া থাকিয়া অবশেষে মৃদুস্বরে কথাটা পারিলেন রায়বাহাদুর কোনো কারণমাত্র উল্লেখ না করিয়া বলিলেন সে এখন হচ্ছে না এই বলিয়া কর্মপলক্ষে স্থানান্তর চলিয়া গেলেন রামসুন্দর মেয়ের কাছে মুখ না দেখাইয়া কম্পিত হস্তে কয়েকখানি নোট চাদরের প্রান্তে বাঁধিয়া বাড়ি ফিরিয়া গেলেন মনে মনে প্রতিজ্ঞা করিলেন যতদিন না সমস্ত টাকা শোধ করিয়া দিয়া অসংকোচে কন্যার উপরে দাবি করিতে পারিবেন ততদিন আর বিআই বাড়ি যাইবেন না বহুদিন গেল নিরুপমা লোকের উপর লোক পাঠায় কিন্তু বাপের দেখা পায় না অবশেষে অভিমান করিয়া লোক পাঠানো বন্ধ করিল তখন রামসুন্দরের মনে বড় আঘাত লাগিল কিন্তু তবু গেলেন না আসছেন মাস আসিল রামসুন্দর বলিলেন এবার পূজার সময় মাকে ঘরে আনি বই নাহিলে আমি খুব একটা শক্ত রকম শপথ করিলেন পঞ্চমী কি ষষ্ঠীর দিনে আবার চাদরের প্রান্তে গুটি কতক নোট বাঁধিয়া রামসুন্দর যাত্রার উদ্যোগ করিলেন পাঁচ বৎসরের এক নাতি আসিয়া বলিল দাদা আমার জন্য গাড়ি কিনতে যাচ্ছিস বহুদিন হইতে তার ঠেলাগাড়িতে চড়িয়া হাওয়া খাইবার শখ হইয়াছে কিন্তু কিছুতেই তাহা মিটিবার উপায় হইতেছে না ছয় বৎসরের এক নাতিনী আসিয়া সরদনে কহিল পূজার নিমন্ত্রণে যাইবার মতো তার একখানিও ভালো কাপড় নাই রামসুন্দর তাহা জানিতেন এবং সে সম্বন্ধে তামাক খাইতে খাইতে বৃদ্ধ অনেক চিন্তা করিয়েছেন রাইবাহাদুরের বাড়ি যখন পূজার নিমন্ত্রণ হইবে তখন তার বধুকানকে অতি যৎসামান্য অলঙ্কারে অনুগ্রহপাত্র দরিদ্রের মতো যাইতে হইবে এ কথা স্মরণ করিয়া তিনি অনেক দীর্ঘশ্বাস ফেলিয়াছেন কিন্তু তাহাতে তাহার ললাটের বার্ধক্য রেখা গভীরতর অঙ্কিত হওয়া ছাড়া আর কোন ফল হয় নাই দৈনপীড়িত গৃহের কন্দন ধ্বনি কানে লইয়া বৃদ্ধ তাহার পেয়াই বাড়িতে প্রবেশ করিলেন আজ তাহার সে সংকোচ ভাব নেই দ্বারক্ষী এবং বৃত্তদের মুখের প্রতি সে চোখিত সলজ্জ দৃষ্টিপদ দূর হইয়া গিয়াছে যেন আপনার গৃহে প্রবেশ করিলেন শুনিলেন রাইবাহাদুর ঘরে নাই কিছুক্ষণ অপেক্ষা করিতে হইবে মনের উচ্ছ্বাস সংবরণ করিতে না পারিয়া রামসুন্দর কন্যার সহিত সাক্ষাৎ করিলেন আনন্দে দুই চোখ দিয়া জল পড়িতে লাগিল বাপ ও কাঁধে মেয়েও কাঁধে দুইজনে কেহ আর কথা কইতে পারে না এমন করলেও কিছুক্ষণ গেল তারপরে রামসুন্দর কহিলেন এবার তোকে নিয়ে যাচ্ছি মা আর কোনো গোল নাই এমন সময় রামসুন্দরের জ্যেষ্ঠ পুত্র হরমোহন তাঁহার দুটি ছোট ছেলে সঙ্গে লইয়া সহসা ঘরে প্রবেশ করিলেন পিতাকে বলিলেন বাবা আমাদের তবে এবার পথে ভাসালে রামসুন্দর সহসা অগ্নিমূর্তি হইয়া বলিলেন তোদের জন্য কি আমি নরগামী হব আমাকে তোরা আমার সত্য পালন করতে দিবে রামসুন্দর বাড়ি বিক্রয় করিয়া বসে আছেন ছেলেরা কিছুতে না জানিতে পায় তাহার অনেক ব্যবস্থা করিয়াছিলেন কিন্তু তবু তাহারা জানিয়াছে দেখিয়া তাহাদের প্রতি হঠাৎ অত্যন্ত রুষ্ট ও বিরক্ত হইয়া উঠিল তাহার নাতি তাহার দুই হাঁটু সবলে জড়াইয়া ধরিয়া মুখ তুলিয়া কহিল দাদা আমার গাড়ি কিনে দিলে না নতশের রামসুন্দরের কাছে বালক কোনো উত্তর না পাইয়া নিরুর কাছে গিয়া কহিল পিসিমা আমাকে একখানা গাড়ি কিনে দেবে নিরুপামা সমস্ত ব্যাপার বুঝিতে পারিয়া কহিল বাবা তুমি যদি আর এক পয়সা আমার শ্বশুরকে দাও তাহলে আর তোমার মেয়েকে দেখতে পাবে না এই তোমার গাছ হুইয়ে বলব রামসুন্দর বলিলে ছি মা অমন কথা বলতে নেই আর এ টাকাটা যদি আমি না দিতে পারি তাহলে তোর পাপের অপমান আর তোরও অপমান নিরু কহিল টাকা যদি দাও তবেই অপমান তোমার মেয়ের কি কোনো মর্যাদা নেই আমি কি কেবল একটা টাকা থলি যতক্ষণ টাকা আছে ততক্ষণ আমার দাম না বাবা এ টাকা দিয়ে তুমি আমাকে অপমান করোনা তাছাড়া আমার স্বামী তো টাকা চান না রামসুন্দর কহিলেন তাহলে তোমাকে যেতে না না মা নিরুপমা কহিল তো করবে বলো তুমিও আর নিয়ে যেতে চেও না রামসুন্দর কম্পিত হস্তে নোটবাদা চাদরখানি কাঁধে তুলিয়া আবার চোরের মতো সকলে দৃষ্টি এড়াইয়া বাড়ি ফিরিয়া গেলেন কিন্তু রামসুন্দর এই যে টাকা আনিয়াছিলেন এবং কন্যার নিষেধে সে টাকা না দিয়াই চলিয়া গিয়াছেন সে কথা গোপন রহিল না কোনো স্বভাব কৌতুহী তার লগ্ন কর্ণদাসী নিরূপ শাশুড়িকে এই খবর দিল শুনিয়া তাহার আর আক্রোশের সীমা রহিল না নিরুপমার পক্ষে তার শ্বশুরবাড়ি স্বরসজ্জা হইয়া উঠিল এদিকে তাহার স্বামী বিবাহের অল্প দিন পরেই ডেপুটি ম্যাজিস্ট্রেট হইয়া দেশান্তরে চলিয়া গিয়াছে এবং পাছে সংসর্গদোষে হীনতা শিক্ষা হয় ওই ওজোরে সম্প্রতি বাপের বাড়ির আত্মীয়দের সহিত নীরুর সাক্ষাৎকার সম্পূর্ণ নিষিদ্ধ হইয়াছে এই সময়ে নিরুর একটা গুরুতর পীড়া হইল কিন্তু সেজন্য তাহার শাশুড়িকে সম্পূর্ণ দোষ দেওয়া যায় না শরীরের প্রতি সে অত্যন্ত অবহেলা করিত কার্তিক মাসের হিমের সময় সমস্ত রাত মাথার দরজা খোলা শীতের সময় গায়ে কাপড় নাই আহারের নিয়ম নাই দাসীরা যখন মাঝে মাঝে খাবার আনিতে ভুলিয়া যাইত তখন যে তাহাদের একবার মুখ খুলিয়া স্মরণ করাইয়া দেওয়া তাহাও সে করিত না সে যে পরের ঘরের দাসদাসী এবং কর্তাগৃহীদের অনুগ্রহের উপর নির্ভর করিয়া বাস করিতেছে এই সংস্কার তাহার মনে বদ্ধমূল হইতেছিল কিন্তু এরূপ ভাবটাও শাশুড়ির সহ্য হইত না যদি আহারের প্রতি বধুর কোনো অবহেলা দেখিতেন তবে শাশুড়ি বলিতেন নবামের বাড়ির মেয়ে কি না গরিবের ঘরের অন্যর মুখে উড়োচে না কখনো বা বলিতেন দেখো না একবার ছিঁড়ি হচ্ছে দেখো না দিনে দিনে যেন পোড়া কাঠ হয়ে যাচ্ছে রোগ যখন গুরুতর হইয়া উঠিল তখন শাশুড়ি বলিলেন ওর সমস্ত নাকামি অবশেষে একদিন নীরু সবিনয়ে শাশুড়িকে বলিল বাবাকে আর আমার ভাইদের একবার দেখবো মা শাশুড়ি বলিলেন কেবল বাপের বাড়ি যাইবার ছল। কেহ বলিলে বিশ্বাস করিবে না যেদিন সন্ধ্যার সময় নীরুর শ্বাস উপস্থিত হইল সেই দিন প্রথম ডাক্তার দেখিল এবং সেই দিন ডাক্তারের দেখা শেষ হইল বাড়ির বড় বউ মরিয়াছে খুব ধুম করিয়া অন্ত্যেষ্টিক্রিয়া সম্পন্ন হইল প্রতিমা বিসর্জনের সমারোহ সম্বন্ধে জেলার মধ্যে রায়চৌধুরীদের যেমন রোগ প্রতিপত্তি আছে বড় বউয়ের সৎকার সম্বন্ধে রায়বাহাদুরের তেমনি একটা খ্যাতি রজিয়া গেল এমন চন্দন কাষ্টের চিতা এ মুরুকে কেউ কখন দেখে নাই এমন ঘটা করিয়া শ্রাদ্ধও কেবল রায় বাড়িতেই সম্ভব এবং শোনা যায় ইয়াতে তাহারা কিঞ্চি দিন হইয়াছিল রামসুন্দরকে সান্ত্বনা দেবার সময় তাহার মেয়ের যে কিরূপ মহাসমারোহে মৃত্যু হইয়াছে সকলেই তাহার বহুল বর্ণনা করিল এদিকে ডেপুটি ম্যাজিস্ট্রেটের চিঠি আসিল আমি এখানে সমস্ত বন্দোবস্ত করিয়া লইয়াছি অতএব অবিলম্বে আমার স্ত্রীকে এখানে পাঠাইবে ড্রাইভাহাদ মহিষী লিখিলেন বাবা তোমার জন্য আরেকটি মেয়ের সম্বন্ধ করিয়াছি অতএব অবিলম্বে ছুটি লইয়া এখানে আসবে এবারে বিশ হাজার টাকা পণ এবং হাতে হাতে আদায় আমার গল্প এখানে আর শেষ হলো আবার অন্য কোনো দিন অন্য কোনো গল্প নিয়ে হাজির হব সবাই ভালো থাকবে শুভ মহাষ্টমী এবং পুজো ভালো করে কাটাবেন